হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Journey with পাপাইয়ের আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে welcome জানাই। আজ শনিবার, সকাল এখন 10টা। হঠাৎ করেই দুজনে মিলে প্ল্যান করে বেরিয়ে পড়েছি। যাচ্ছি ঝাড়খণ্ডেরই একটি সুন্দর জায়গা ঘাটশিলাতে। এত বছর হয়ে গেছে আমরা ঝাড়খণ্ডের রাঁচি শহরে রয়েছি, কিন্তু এই ঘাটশিলা জায়গাটি আমাদের এখনও ঘোরা হয়নি। বাড়ি থেকে 170 কিলোমিটার রাস্তা, যেতে সময় লাগবে গুগল অনুযায়ী প্রায় 3 ঘন্টার মতো। এখন যাচ্ছি সেই জামশেদপুর রোড দিয়ে। বেরোবার আগে মোবাইলে একটু ওয়েদারটা দেখে নিয়েছিলাম। দুদিন একটু মেঘলা মেঘলাই দেখাচ্ছে জানেন। বেশ গরম পড়লেও বিকেলের দিকে রোজই মোটামুটি একবার করে একটু বৃষ্টি হচ্ছে। রাস্তার দুপাশে এই যে ঘন সবুজ পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দলমা পাহাড়। এখানেই রয়েছে দলমা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি। ওই যে গেটটি দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে দলমা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিতে ঢোকার গেট। গোটা দলমা পাহাড়েই রয়েছে প্রচুর জঙ্গলি হাতি। তাই এই রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক জায়গাতেই এলিফ্যান্ট করিডোরে সাইনবোর্ড দেখতে পাওয়া যায়। এখন যে ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি, দেখুন ব্রিজের দুপাশে উঁচু করে রেলিং দেওয়া, আর এটা করা হয়েছে শুধুমাত্র জঙ্গলি হাতিদের জন্য, মানে এটিও একটি এলিফ্যান্ট করিডোর জোন। আপনারা যদি কলকাতা থেকে ঘাটশিলা ঘুরতে আসেন তাহলে এই জায়গাটিও কিন্তু দিনে দিনে অনায়াসেই একবার ঘুরে যেতে পারেন। আর যদি নাইট স্টে করতে চান তাহলে আশেপাশে পেয়ে যাবেন প্রচুর হোটেল এবং রিসর্ট। জামশেদপুর রোড থেকে আমরা এখন নেমে পড়েছি ঘাটশিলার রাস্তায়। ঘড়িতে সময় প্রায় 12টা, আর হাতের বাঁ দিকে এই যে পাঁচিলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হিন্দুস্তান কপার লিমিটেডের পাঁচিল। এই রাস্তাতেই একটু পরেই আমাদের সুবর্ণরেখা নদীকে ক্রস করতে হবে। এক রাতের জন্য ঘাটশিলাতে গিয়ে আমরা আজকে থাকবো রাতমোহনা ইন রিসর্টে। এখন যেহেতু গরমকাল অফ সিজন, তাই আগে থেকে আমরা কোনো বুকিং করিনি। রিসর্টে পৌঁছে তারপরে রুম দেখে বুক করব। সুবর্ণরেখা নদী ক্রস করার পরেই হাতের ডান দিকেই রয়েছে একটি রাস্তা, আর সেই রাস্তা ধরে চলে গেলেই আপনি পৌঁছে যাবেন রাতমোহনা ইন রিসর্টে।
Turn right.
ডান দিকে টার্ন নিয়েও রাস্তাটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু গন্তব্যে পৌঁছাতে 100 মিটার রাস্তা ছিল মাঠের মধ্যে দিয়ে। ঠিক বেলা 12:30 নাগাদ আমরা রিসর্টে পৌঁছালাম। জিপিএসে সময় 3 ঘন্টা দেখাচ্ছিল, কিন্তু রাস্তা যেহেতু খুবই ভালো ছিল সেই জন্য আমরা 2.5 ঘন্টার মধ্যেই রিসর্টে পৌঁছে গেছিলাম। মেন গেটটা তো দেখতেই পেলেন, আর আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে রিসর্টের চারিপাশটাও আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি।
একদম নির্জন জনমানবশূন্য মাঠের মধ্যে কিন্তু এই রিসর্টটি। গেট দিয়ে ঢুকেই আপনার চোখে পড়বে এই রিসর্টটির পার্কিং এরিয়া। পার্কিং এরিয়াটি খুব বড় নয়, 4 থেকে 5টি গাড়ি এখানে হয়তো রাখা যাবে। চলুন, গাড়িটা রাখা হয়ে গেছে, এবার রিসেপশনের দিকে যাই। রিসেপশনে দরজা দিয়ে ঢুকেই আপনার চোখে পড়বে সামনেই রাখা রয়েছে একটি বুদ্ধের মূর্তি, আর এই বুদ্ধের মূর্তির ঠিক উপরেই রয়েছে ছৌ নাচের একটি মুখোশ। হাতের ডান পাশেই রয়েছে বসার জন্য বেশ কয়েকটি সোফা। দেয়ালের দুপাশে রয়েছে দুটি শোকেস, আর এই শোকেসের মধ্যে রয়েছে কিছু কাচের সুন্দর সুন্দর ক্রকারি। বেশ সুন্দর সাজানো গোছানো এনাদের এই রিসেপশন। রিসেপশনে যে ছেলেটি বসেছিল সে আমাদের জানালো গতকাল রাত্রে নাকি খুব ঝড় বৃষ্টি হয়েছে, তাই আজকে এখানে ওয়াইফাই পাওয়া যাবে না। এখানে তিনটে ক্যাটাগরির রুম আছে, ডিলাক্স রুম, এক্সিকিউটিভ রুম আর মাড কটেজ। রিসেপশনে রাখা রয়েছে একটি সুন্দর গোল্ডেন পাথর, যেটা এখানকার মাইন্স থেকে সংগ্রহ করা হয়েছে। এখন যেহেতু গরমকাল, অফ সিজন, তাই গোটা রিসোর্টটাই মোটামুটি ফাঁকা। আমরা অনলাইনে রুম বুক করে আসিনি, তাই ঠিক করলাম এখানকার সব ক্যাটাগরির রুম দেখে তারপরে কোন রুমটা বুক করব সেটা ডিসাইড করব। তাই এখন যাচ্ছি মাড কটেজগুলি একবার দেখতে। এনাদের এখানে মোট 4টি মাড কটেজ রয়েছে। প্রতিটি মাড কটেজের সামনেই রয়েছে সুন্দর একটি বারান্দা, আর এই বারান্দায় বসার জন্য চেয়ার টেবিলেরও ব্যবস্থা রয়েছে, যেখানে বসে আপনি সকাল সন্ধে চা বা কফি নিয়ে এনজয় করতে পারেন। দরজা দিয়ে ঢুকেই হাতের বাঁ পাশে রয়েছে একটি ডবল বেড, আর ডান দিকে রয়েছে টিভি ইউনিট। বেডের দু সাইডে রয়েছে দুটি বেডসাইড টেবিল, আর দেয়ালে রয়েছে সুন্দর করে আলপনা দেওয়া। বাইরে থেকে কটেজের ছাদগুলিতে অ্যাসবেস্টার দেওয়া থাকলেও ভেতরে আপনারা দেখতে পাবেন বেড়ার সুন্দর কাজ। চলুন এবার একটু ওয়াশরুমটা দেখি। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা ওয়াশরুম। ওয়াশরুমে গরম জলের জন্য গিজার লাগানো রয়েছে, আর বাঁদিকে রয়েছে একটা বেসিন। বেসিনের পাশে রাখা রয়েছে টয়লেটারি কিট আর হ্যান্ড ওয়াশ। লাইট জ্বালানোর জন্য সুইচগুলোকে একবার দেখুন, সেই পুরোনো দিনের মতো তৈরি করা হয়েছে। এপাশে রয়েছে এসি, আর ছাদ থেকে সুন্দর একটি লাইটও ঝোলানো রয়েছে। আয়নার চারিদিকে রয়েছে সুন্দর আলপনা দেওয়া। এসির নিচে রয়েছে একটি বড় জানলা, আর সেখানেই রাখা রয়েছে বসার জন্য সোফা। আয়নার পাশেই রয়েছে একটা আলমারি। আলমারিতে হ্যাঙ্গার দেওয়া রয়েছে, রয়েছে পিলো আর ব্ল্যাঙ্কেট। কটেজের সমস্ত দেয়ালই কিন্তু মাটির, তাই রুমের ভিতরটা বেশ ঠান্ডা। ওই পাশে বেডসাইড টেবিলের উপর রাখা রয়েছে একটি ইলেকট্রিক কেটল আর ফোন।
এই কটেজগুলির অনলাইনে যা ট্যারিফ রয়েছে, এখানে এসে বুক করলে একটু বার্গেনিংও করা যায়। টিভি ইউনিটটা একবার ভালো করে লক্ষ্য করুন, খুব সুন্দর কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আর এই টিভি ইউনিটের উপরেই রাখা আছে দুটি কমপ্লিমেন্টারি জলের বোতল আর দুটি কাচের গ্লাস। মশার হাত থেকে রেহাই পাওয়ার জন্য অল আউটও কিন্তু এখানে দেওয়া রয়েছে। চলুন এবার একটু বাইরেটা দেখি। মাঠ কটেজের বারান্দার এই ওয়ালটাকে একবার দেখুন, কি সুন্দর পেন্টিং করা। বারান্দায় বসার জন্যও কিন্তু এখানে রয়েছে চেয়ার, টেবিল আর কাঠ দিয়ে তৈরি সুন্দর একটি বেঞ্চ। মাঠ কটেজের সামনেই রয়েছে ছোট্ট সুন্দর একটি সবুজ লন। গোটা লনটি লাল রঙের হেজ দিয়ে ঘেরা আর নীল রঙের একটি চেয়ারও রয়েছে বসার জন্য।
মাড হাউস কটা আছে? তিনটে, চার, চারটে মাড হাউস।
এক একটি মাড হাউসের বারান্দার দেয়ালে এক এক রকম পেন্টিং করা।
তো এখানটা আবার
এই যে দেখুন, এই কটেজটিতে আপনারা আবার রবীন্দ্রনাথ ঠাকুরকেও সঙ্গে পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ, লেখাটা একটু ইয়ে হয়ে গেছে।
আবার পাশের রুমটিতেই বারান্দার দেয়ালে করা আছে নটরাজের সুন্দর একটি পেন্টিং। কালো রঙের উপরে সাদা রং দিয়ে সমস্ত এই পেন্টিংগুলি, আর সেই জন্যই প্রতিটি দেয়াল দেখতে এত সুন্দর লাগছে। সবচেয়ে শেষের মাড হাউস হচ্ছে এটি। বাঁশগাছের পেন্টিংয়ের সাথে সাথে মজার কিছু কথাও লেখা আছে, আপনাদের একবার পড়ে শোনাই।
বাঁশবাগানের এই লাইফে বাঁশ
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, এই লাইফে শুধু বাঁশটা খাইলাম, চাঁদটা গেল কই।
গেল।
লেখাটা পড়ে আমাদের তো বেশ হাসি পাচ্ছিল। এই লাস্ট কটেজের সামনে ঘেরা জায়গাটিতে করা আছে ছোট্ট করে একটি কিচেন গার্ডেন। আর এই গার্ডেনে টমেটো, বেগুন, ক্যাপসিকাম, লঙ্কা এইসবেরই গাছ ছিল। চলুন এই লন দিয়ে হেঁটে এবার ওই দিকটাতে যাই। ঘাটশিলাতে এসে এই রিসর্টটিতে থাকলে আপনি সবুজ প্রকৃতি, কলকল শব্দে বয়ে যাওয়া সুবর্ণরেখা নদী, কিচিরমিচির পাখির ডাক, এই সব কিছুকে খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। হাতের বাঁ পাশে যে ডোবা মতো দেখতে পাচ্ছেন, মনে হয় এখানে ভবিষ্যতে এনাদের একটি সুইমিং পুল বানানোর পরিকল্পনা আছে। ডান পাশের এই সিঁড়িটা দিয়ে গেলেই কিন্তু এনাদের রিসেপশন। সামনেই দেখা যাচ্ছে লাল রঙের ছাদের নিচে বাঁশ দিয়ে তৈরি তিনটি বসার জায়গা, আর ওই বসার জায়গার ওই পাশেই রয়েছে সুবর্ণরেখা নদী।
ওইদিকের ওই দোতলা বিল্ডিংটি হচ্ছে এনাদের রেস্টুরেন্ট। নিচে রেস্টুরেন্ট আর ওপরে রয়েছে কনফারেন্স রুম। চলুন এবার আপনাদের দেখাবো সেই সুন্দর দৃশ্য, যার জন্যই ঘাটশিলাতে এসে আমরা এই রাতমোহনা ইন রিসর্টটিতে এসেছি। ডান পাশের এই সিঁড়িটা দিয়ে উঠলেই এনাদের ডিলাক্স কটেজগুলি। এখানে থাকলে আপনারা সুবর্ণরেখা নদীকে খুব কাছ থেকে দেখতে পারবেন।
নদীতে ওখানটা নিচে যাওয়া যায়, নামা যায় কি?
हाँ, आगे वही बोल रहा है, आगे से है रास्ता। यहाँ से जाने यहाँ से भी है जगह, लेकिन थोड़ा सा घास बढ़ गया ना, तो थोड़ा स्नेक का हो सकता
আচ্ছা, এখান থেকে নামা যায় না। হুম। আচ্ছা, সব স্নান করছে বাচ্চাগুলো।
শুনলেন তো, নদীর ধারে যাওয়ার জন্য ওপাশে নাকি একটি রাস্তাও আছে। এখানকার স্থানীয় লোকেরা অনেকেই নদীর জলে তখন নেমে স্নান করছিল। চলুন এবার একটু ডিলাক্স কটেজগুলির ওই দিকটাতে যাই। এগুলি হচ্ছে এনাদের ডিলাক্স কটেজ। এই ডিলাক্স কটেজের সংখ্যাও মোট 4টি। এই কটেজগুলির সামনেও রয়েছে বড় একটি লন, আর এই লনেই বাচ্চাদের খেলার জন্য প্রচুর জিনিস রাখা আছে। তবে আমরা ঠিক করলাম এই ডিলাক্স কটেজেই থাকবো, কারণ মাঠ কটেজগুলি থেকে সুবর্ণরেখা নদীটি অনেকটাই দূরে হয়ে যাচ্ছে। আর এই সোজা রাস্তার ওই পাশেই যে কটেজগুলি দেখা যাচ্ছে ওগুলি হচ্ছে এনাদের এক্সিকিউটিভ কটেজ। এখন প্রায় বেলা 1টা আর বাইরে প্রচণ্ড গরম। চলুন, এই 103 রুমটি হচ্ছে আমাদের ঘাটশিলাতে আজকের রাতের ঠিকানা। দরজা দিয়ে ঢুকেই হাতের ডান পাশে রয়েছে একটি জানলা, আর জানালার নিচে বসার জন্য রয়েছে একটি সোফা। রুমে রয়েছে টিভি, কমপ্লিমেন্টারি দুটো জলের বোতল, আর টিভি ইউনিটের পাশেই রয়েছে একটি আলমারি। রুমে ঢোকার সাথে সাথে আমাদেরকে welcome ড্রিঙ্কও দিয়ে গেছে, যেটা ছিল ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত। আলমারির পাশেই রয়েছে বড় একটি কাঁচের দরজা, কিন্তু দরজাটি লক করা আছে। আর এই দরজা দিয়ে আপনি দেখতে পাবেন মাঠ কটেজ আর গার্ডেনের একটি সুন্দর ভিউ। বড় কাচের দরজাটির পাশেই হচ্ছে ওয়াশরুম। রুমে মডার্ন অ্যামিনিটিস বলতে যা যা বোঝায় সবই মোটামুটি রয়েছে। রয়েছে এসি, কুইন সাইজ একটি বেড, বেডের দুপাশে দুটি বেডসাইড টেবিল, একটি টেবিলে রাখা আছে টেলিফোন, আর আরেকটি বেডসাইড টেবিলে রয়েছে ইলেকট্রিক কেটেল আর দুটো চায়ের কাপ। ছোট্টর মধ্যে রুমটি কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো। ছোট্ট একটি রুমে এতগুলো দরজা আর জানলা রয়েছে যে ন্যাচারাল লাইট যে খুব ভালো সেটা বলতেই হবে। অনলাইনে এই রুমের ট্যারিফ ছিল প্রায় 3200-র মতো, কিন্তু আমরা এখানে এসে বুক করাতে 2500 টাকাতে রুমটি পেয়েছি।
চলুন এবার আপনাদের এই ডিলাক্স কটেজগুলির ওয়াশরুমটা একবার দেখাই। বেশ বড় আর মোটামুটি পরিষ্কার একটি ওয়াশরুম। তবে আমাদের ওয়াশরুমে কোনো গিজার লাগানো ছিল না। এখন যেহেতু গরমকাল, তাই আমরা আর গিজারের কথা জিজ্ঞেস করিনি আর রুমও চেঞ্জ করিনি। ওয়াশরুমে টয়লেটারি কিট থেকে মোটামুটি সবই ছিল, তবে এখানে বেসিনে কোনো হ্যান্ড ওয়াশ দেওয়া ছিল না, যেটা মাঠ কটেজে ছিল। আর বেসিনটাও তুলনামূলকভাবে মাঠ কটেজের থেকে বেশ ছোট ছিল, যার জন্য আমাদের একটু অসুবিধাও হচ্ছিল। মানে বেসিনে হাত মুখ ধোয়ার সময় জামা কাপড়ে একটু জল ছিটে আসছিল। দাঁড়ান একবার দেখি তো টয়লেটারি কিটটার মধ্যে কি কি রয়েছে। দুটো ব্রাশ, ছোট্ট একটি কোলগেটের পেস্ট, সাবান, চিরুনি, ময়েশ্চারাইজারের ছোট্ট একটি শিশি, শ্যাম্পুরও একটি ছোট্ট শিশি রয়েছে। শুধু দেয়নি যেটা, সেটা হচ্ছে শেভিং কিট। চলুন এবার একটু রুমে গিয়ে বসি আর এসির হাওয়া খেতে খেতে ঠান্ডা ঠান্ডা লেবুর শরবতটা আরাম করে খাই। বাইরে যে কি প্রচণ্ড গরম ছিল আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। বাইরে বেশ হাওয়াও বইছিল জানেন, কিন্তু এতটাই হিউমিডিটি ছিল যে আমরা দুজনেই ঘেমে নিয়ে একাকার হয়ে গেছিলাম। আর এই গরমে লেবুর শরবতটা পেয়ে যেন মনে হচ্ছে প্রাণটা জুড়িয়ে গেল। এখন প্রায় 1:30 মতো বাজে, এবার লাঞ্চের অর্ডারটা দিয়ে দিতে হবে। আমার সাথে সাথে আপনারাও একবার মেনু কার্ডে চোখটা বুলিয়ে নিন। ব্রেকফাস্টে দেখুন ব্রেড টোস্ট, কর্নফ্লেক্স থেকে শুরু করে স্যান্ডউইচ, ম্যাগি, আলুর পরোটা, পুরি সবজি সবই মোটামুটি আছে। ভেজ স্ন্যাক্সের মধ্যে যেমন French fry, veg pakora, paneer pakora, veg cutlet, baby corn chilli, peanut masala, mushroom salt and pepper পেয়ে যাবেন। তেমনি ননভেজ স্ন্যাক্সের মধ্যেও রয়েছে egg chop, chicken dry fry, chicken pakora, chicken pepper salt, chicken cutlet, এরকম অনেক কিছু। ননভেজ স্ন্যাক্সের মধ্যে আবার fish fry, fish finger, fish চপের মতো ফিশেরও বেশ কিছু আইটেম আছে। মেনুতে 4 রকমের থালিও রয়েছে, কিন্তু এখন এই থালিগুলি যেহেতু অফ সিজন তাই অ্যাভেলেবেল নয়। ননভেজের মেন কোর্সে চিকেন আর ফিশের প্রচুর কিছু রয়েছে। ফিশ কালিয়া, দই মাছ, মোরলা মাছের ঝাল থেকে শুরু করে ভেটকি পাতুরি, এমনকি ডাব চিংড়িও রয়েছে। চিকেনের এই দুটি প্রিপারেশন মানে চিকেন পোড়া আর ব্যাম্বু চিকেন শুধুমাত্র উইন্টারের সময় যখন বনফায়ার করা হয় তখন বানানো হয়। মাটনের লাল মাছ এবং হান্ডি মাটনও মেনু কার্ডে রয়েছে। এবার একটু চাইনিজ আইটেমগুলো দেখি। চাইনিজের মধ্যে veg momo, chicken momo, hakka noodles, Mix hakka noodles, veg Manchurian, chicken Manchurian, veg fried rice, chicken fried rice, chilli fish, mushroom chilli, veg hot sour soup, chicken hot sour soup সবই মোটামুটি পেয়ে যাবেন। এখানে এসে আপনারা যদি কাবাব খেতে চান তারও মেনু কার্ডে অনেক আইটেম রয়েছে। এই যে দেখুন না, এখানে ডাক বারবিকিউ করা হয়, তবে সেটা শুধুমাত্র উইন্টারে। আপনাদের মেনু কার্ড দেখাতে দেখাতে আমাদের লাঞ্চ অলরেডি রুমে চলেও এসেছে। লাঞ্চে আমরা নিয়েছি প্লেন রাইস, পাতলা করে মুসুরির ডাল, কাতলা মাছের আলু দিয়ে পাতলা ঝোল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, কাঁচা পেঁয়াজ, লেবু লঙ্কা তো সাথে রয়েইছে। খাবারের স্বাদ কেমন ছিল যদি আমাকে আপনারা জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো বেশ ভালো ছিল। দুপুরে লাঞ্চ করার পরে আমরা দুজনেই একটু ঘুমিয়ে পড়েছিলাম। আসলে বাইরে এতটাই গরম ছিল যে দুজনেই বেশ ক্লান্ত হয়ে পড়েছিলাম। এখন বিকেল 5:30 মতো বাজে। বাইরে রোদের তাপটা নেই ঠিকই, কিন্তু জানেন ভীষণ গুমোট গরম। একটাও গাছের পাতা নড়ছে না, আর আকাশেরও মুখটা বেশ ভার, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নামবে। সকালে আপনাদের বলছিলাম না, লনের মধ্যে দেখুন বাচ্চাদের খেলার জন্য কিন্তু অনেক কিছু রয়েছে। লনের ঠিক মাঝখানটিতে রয়েছে খুব সুন্দর একটি বুদ্ধের মূর্তি, আর ওই যে পিছনে সুবর্ণরেখা নদী কলকল শব্দে বয়ে চলেছে। জায়গাটি এতটাই সুন্দর যে এখানে এসে এই নদীর ধারে বসে আপনার একটি সুন্দর সময় কেটে যাবে। এখানে বেশ কয়েকটি চেয়ার বানানো আছে, যেখানে বসে আপনারা সকাল সন্ধে এই সুবর্ণরেখা নদীর কলকল শব্দ, সবুজ প্রকৃতি সবকিছুকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দাঁড়ান, আপনাদের একটা জিনিস দেখাই। আমের মতো দেখতে এটা কি বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা আমই, তবে হিমসাগর বা ল্যাংড়া নয়, এটা হচ্ছে মিয়াজাকি আম।
কি বলো, ইস, দারুণ জিনিস দেখলাম একটা।
রংটা দেখুন পার্পেল কালারের। অনেকেই অবশ্য এই মিয়াজাকি আমটার সাথে পরিচিত নন। ইনফ্যাক্ট আমিও এই আমটি সম্বন্ধে খুব একটা জানতাম না। এটি একটি জাপানিজ ভ্যারাইটির আম। এই মিয়াজাকি আমটা ভীষণ এক্সপেন্সিভ, প্রায় লাখ টাকার উপরে এর কেজি জানেন। আমটি যখন কাঁচা অবস্থায় থাকে তখন এরকম বেগুনি রঙের হয়, আর যখন পেকে যায় তখন এই বেগুনি রং থেকে লাল হয়ে যায়। এত এক্সপেন্সিভ বলেই হয়তো গাছটিকে দেখুন কিরকম নেট দিয়ে ঘিরে রেখেছে। আমরা দুজনেই গাছে ঝুলে থাকা মিয়াজাকি আমকে প্রথমবার দেখলাম, তাই ভাবলাম জিনিসটা আপনাদের সাথেও একটু শেয়ার করি। রিসর্টটিতে একটি বড় পাখির খাঁচাও রয়েছে, আমরা এখন সেদিকেই যাচ্ছি। আর এই বেলি ফুলগুলোকে দেখুন, কি সুন্দর বেলি ফুল ফুটে আছে, কত বেলি ফুল ফুটে আছে। গোটা জায়গাটা জুড়েই বেলি ফুলের মিষ্টি একটা গন্ধ।
আর এই বেলি ফুলের গাছগুলি কিন্তু সব এক্সিকিউটিভ কটেজের সামনেই লাগানো। এটা হচ্ছে রিসেপশন, আর রিসেপশনের ঠিক উল্টো দিকেই রয়েছে সেই পাখির খাঁচা। চলুন একবার সামনে গিয়ে দেখি কত ধরনের পাখি আছে। এই যে এটা মনে হচ্ছে পায়রা। বিভিন্ন সাইজের মাটির হাঁড়ি কলসি দিয়ে জানেন ওদের জন্য আবার ঘরও বানিয়ে দিয়েছে। রং বেরঙের কত রকম যে পাখি রয়েছে, সব পাখির তো আমি নামও অতটা ভালো করে জানি না। আপনারা যদি এই পাখিগুলোকে দেখে চিনতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। খাঁচার সামনেই গাছের নিচে ছোট্ট করে আবার একটু বসার জায়গাও বানানো আছে। আর এই যে আমাদের ডিলাক্স কটেজের পিছন দিকটা। এই সিঁড়ি দিয়ে নেমে রাস্তাটা দিয়ে গেলেই সোজা হচ্ছে মাঠ কটেজগুলি। সকালবেলা আমি আপনাদের মাঠ কটেজগুলি দেখিয়েছিলাম। এই রাস্তা দিয়ে গেলেই ওই যে মাঠ কটেজগুলি দেখা যাচ্ছে। পাখিদের খাবার দেওয়ার জন্য গাছের সাথে ঝোলানো এই জিনিসটি সম্ভবত বাঁশ দিয়ে তৈরি। এখন সন্ধে 6:30 মতো বাজে আর রিসর্টের সমস্ত লাইটগুলি জ্বলে উঠেছে। এখানে আপনারা একটা সুভেনিয়ার শপও পেয়ে যাবেন, তবে এখন সুভেনিয়ার শপটা বন্ধ আছে, তাই আপনাদের আর দেখাতে পারলাম না। রাত্রিবেলা লাইটের আলোতে রিসর্টটিকে আরও সুন্দর লাগছে। চারিদিকে নিস্তব্ধতা আর তার মধ্যে ঝিঝি পোকার ডাক, একটা অন্যরকমই অভিজ্ঞতা। এখন বেশ ঝোড়ো একটা হাওয়া দিচ্ছে। বিকেল থেকে যে মেঘ জমতে শুরু করেছিল, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি হয়ে ঝরে পড়বে। আমরা দুজনে এখন যাচ্ছি নদীর ধারের এই যে বসার জায়গাগুলি রয়েছে সেখানে একটু বসে চা খাবো। গোটা রিসর্টে আমরা ছাড়া আর মাত্র একটা পরিবার আছে। 2 কাপ লেমন টির অর্ডার দিয়েছি। আর আকাশে দেখেছেন কী রকম বিদ্যুৎ চমকাচ্ছে। চলুন, হাজব্যান্ড অলরেডি বসে পড়েছে, আমিও এবার যাই। প্রথমে আমরা লাইট জ্বলছে ওই শেডের নিচে বসেছিলাম, কিন্তু এত ওই পোকা উঠছে যে সেখানে আর বসে থাকতে পারলাম না, তাই পাশের যে শেডটি রয়েছে সেখানে এসে বসেছি। আমাদের লেমন টি অলরেডি চলেও এসেছে আর অঝোরঝড়ে বৃষ্টিও শুরু হয়ে গেছে। কি ভালো যে লাগছিল সুবর্ণরেখা নদীর ধারে এইরকম একটা পরিবেশে বৃষ্টির সাথে চা এনজয় করতে, আপনাদের আমি ঠিক সেটা বলে বোঝাতে পারবো না। এক ঝিলিক বিদ্যুতের আলোয় সুবর্ণরেখা নদী মাঝে মাঝেই আমাদের কাছে ধরা দিচ্ছিল, আর তারপরেই নিমেষের মধ্যে কোথায় যেন অন্ধকারে মিলিয়ে যাচ্ছিল। এইরকম একটা পরিবেশে চা আর তার সাথে গরম গরম পকোড়া, পারফেক্ট কম্বিনেশন, কি বলুন তাই না? চলুন তাহলে এই চা এনজয় করতে করতে আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। দেখা হচ্ছে আমার নেক্সট আরেকটি ব্লগে।
হ্যাঁ, তুমি তো বলেছিলে।